30 বছর গ্যারান্টি একদম।
30 বছর ঘুমনে পোকার জন্য গ্যারান্টি থাকবে এবং ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি।
বাহ,
নতুন শোরুম উপলক্ষে কিন্তু এটার উপরে ডিসকাউন্ট ধামাকা থাকবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে একটা আলমিরা পাচ্ছেন, 3 পার্টের একটা আলমিরা।
ওকে।
এই আলমারিটাও কিন্তু আমরা সুন্দর করে কিন্তু বেবেল করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। এখানে আমরা দুইটা সেলফ দিয়েছি, এখানে কিন্তু একটা হ্যাঙ্গার দিয়েছি আপুদের কাপড় চোপড় রাখার জন্য। একটা খাট, একটা বেডসাইড টেবিল, একটা আলমারি, পাশাপাশি কিন্তু একটা ড্রেসিং টেবিল, হ্যাঁ, তার পাশে কিন্তু আপনার একটা ম্যাট্রেসও কিন্তু আমরা রয়েছে। এটা হচ্ছে একটা 6 ফিট বাই 7 ফিট একটা বেড পেয়ে যাবেন। এটা চাপটা কিন্তু আলগা নকশা কিন্তু, বাট আমরা হাতে করেছি এটা। আলমারিটাও কিন্তু আপনার প্রায় 5.5 ফিট বাই হচ্ছে কি আপনার 6.5 ফিটই কিন্তু একটা আলমারি পেয়ে যাচ্ছেন 3 পার্টের। পাশাপাশি কিন্তু এখানে একটা 3 ফিট বাই আপনার 6 ফিট 6.5 ফিট একটা কিন্তু ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছে। 5.5 ফিট বাই হচ্ছে গিয়ে আপনার 6.5 ফিট হচ্ছে গিয়ে আপনার আলমিরাটা। আসলেই দেখলে বুঝতে পারবেন যে আমাদের কাছে লাক্সারিয়াস প্রোডাক্ট, সিম্পল প্রোডাক্ট, সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে রয়েছে।
মানে আপনার বাজেট নিয়ে কোনো ইস্যুস থাকবে না।
জি
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো সবার জন্য আজকে একটা সুখবর দিয়ে শুরু করতে চাই আজকের ভিডিও। কারণ হচ্ছে আমাদের সবার ভালোবাসার বেস্ট ফার্নিশিং এর কিন্তু নতুন আরো একটি কিন্তু শোরুম উদ্বোধন হয়ে গেল।
হ্যাঁ, ইনশাল্লাহ।
কংগ্রাচুলেশন আলামিন ভাই এবং আমিন ভাই দুজনকেই। তো সাথে আছে আজকে আলামিন ভাই, আমিন ভাই আমাদের সাথে নাই।
জি
তো আলামিন ভাই কেমন আছেন এবং কেমন লাগতেছে?
আছি আলহামদুলিল্লাহ। আসলে আমাদের নতুন শোরুমের খুবই আনন্দ যে আমাদের আসলে নতুন ব্রাঞ্চটা আমরা ওপেনিং করতে পেরেছি এবং হচ্ছে কি আপনাদের দোয়ারায় এবং হচ্ছে কি উত্তরাতে, মানে আমাদের উত্তরা এটা হচ্ছে কি আপনার 12-13 মোড়, আপনার আয়ান টাওয়ার, আপনার এশিয়ারের বিল্ডিং এটা বলে আয়ান টাওয়ার, জি মেডিকেল হসপিটালের ঠিক অপোজিটে।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর যদি সহজে চিনেন, রেডিক্যাল হসপিটাল ঠিক অপোজিটে।
এটা হচ্ছে ময়লা মোড় থেকে হাতের বামে, হ্যাঁ 2 মিনিট লাগবে আমাদের এই শোরুমটাতে চলে আসতে।
আচ্ছা, বামে, হ্যাঁ
আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসার কারণেই কিন্তু আজকে আমাদের প্রতিষ্ঠানটা এত দূর পর্যন্ত কিন্তু চলে এসেছে এবং একদম নতুন শোরুমটা কিন্তু আমরা উদ্বোধন করেছি, একদম আপনাদের দোয়ারা এখন পৌঁছায় দিয়েছি যাতে আপনারা আর কষ্ট করে বাড্ডা না যেতে হয়, যার কারণে একদম উত্তরাতেই আপনারা পেয়ে যাচ্ছেন বেস্ট ফার্নিশিং কর্পোরেট ব্রাঞ্চ আরেকটা শোরুম।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
বরাবরের মতন কিন্তু আমরা এটার উপরে কিন্তু আপনার 10% থেকে 25% পর্যন্ত কিন্তু আমাদের নতুন ব্রাঞ্চ উপলক্ষে আমরা ধামাকাভাবে কিন্তু আমরা অফার রেখেছি।
ধামাকা হবে একদম। আচ্ছা, চমৎকার।
আপনারা জলদি করে চলে আসবেন এবং যারা আসলে এখনও আমাদের এই ব্লগটা দেখতেছেন অবশ্যই কিন্তু সাথেই থাকবে। ভালোবাসা সবার দোয়াতে আজকে আমরা এই পর্যন্ত চলে আসতে পারছি।
আচ্ছা,
তো আজকে কথা না বাড়িয়ে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে কিন্তু কিছু বেডরুম সেটের কালেকশন দেখাবো, একদম ধামাকা অফারের মধ্যে থাকবে এবং ম্যাটেরিয়াল কোয়ালিটি কি কি দিচ্ছি সম্পূর্ণ কিন্তু এই ভিডিওর মধ্যে বলে দেওয়া থাকবে, আপনারা ধৈর্য সহকারে দেখেন।
হুম হুম, একদম অবশ্যই।
তো আমি যেটা আজকে দেখাবো সেটা কিন্তু সবারই পছন্দের একটা বেডরুম সেট।
হ্যাঁ,
আমরা কিন্তু এটা রোজ গোলাপ বেডরুম সেট আমরা বলে থাকি।
এবং এটা কিন্তু গত 2-3 বছর ধরে কিন্তু ভাইরাল।
আমরা খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, আমরা আসলে এই প্রোডাক্টটার উপরে কিন্তু আমরা খুব ফোকাস করেছি এবং কিন্তু এখন আমরা কিন্তু একটু নতুন করে কিন্তু আমরা কাজটা করে নিয়ে এসেছি, যেটা মামুন ভাই আমাদের আগের ব্লগগুলোর ভিতরে দেখেছিল যে আসলে আমরা কি চেঞ্জ করেছি।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে কিন্তু আমরা আগের এই গ্লাসগুলো কিন্তু আমরা বেবেল করে দেইনি, এখন কিন্তু এই খাটগুলোর মধ্যে কিন্তু আমরা বেবেল করে দিয়েছি একদম নতুন করে।
হুম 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 দেখা যাচ্ছে নতুন শোরুমে আসার পর প্রোডাক্টগুলো আরো প্রিমিয়াম হয়ে গেছে।
হ্যাঁ, একটু প্রিমিয়াম এবং হচ্ছে গিয়ে একটু আপডেট করার চেষ্টা করেছি। এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে আপনি কিন্তু এখানে কিন্তু কাজ করা আছে, দেখতে পাচ্ছেন যে 3D কাজ করা।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা কালারটা করেছি হচ্ছে আপনি শ্যাম্পেন ডোকো কালার। এই শ্যাম্পেন ডোকো কালারটা কিন্তু আপনি 30 বছর পর্যন্ত কিন্তু আমরা ওয়ারেন্টি সার্ভিস দেবো এবং হচ্ছে কি আপনার এই কালারের উপরেও কিন্তু আমরা 10 বছরের জন্য একটা গ্যারান্টি থাকবে।
ওকে। আচ্ছা।
এবং ফোমগুলো ক্যাটাগরি দেখেন, ফিনিশিংটা দেখেন যে খুবই চমৎকার। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এসএস এর উপরে করা আছে। আর এটা ম্যাটেরিয়ালটা যেটা দিয়েছি মামুন ভাই, এটা কিন্তু আমরা গর্জন উডের উপরে কিন্তু আমরা দিয়েছি।
হুম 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 হুম
গর্জন উডের উপরে কিন্তু আমরা এটা এই প্রসেসিং এর এই লেকারটা আমরা করেছি, যেটা হচ্ছে কি আপনার ডোকো পেন্ট, ডোকো পেন্টটা আমরা করেছি।
হুম হুম ডোকো পেন্ট।
এখানে যে গদিটা দেখতে পাচ্ছেন যে ফেব্রিকের কোয়ালিটিটা দেখেন, এটা কিন্তু ফোম দিয়ে সম্পূর্ণ কিন্তু ফোম দিয়ে কিন্তু আমরা করে দিয়েছি।
আচ্ছা।
এটা 6 ফিট বাই 7 ফিট একটা বেড আছে।
হ্যাঁ হ্যাঁ
এটার সাথে পাশাপাশি কিন্তু একটা বেড সাইড টেবিল পাবেন। দেখতে পাচ্ছেন যে বেড সাইড টেবিলটা খুবই চমৎকার করে করে দিয়েছি, একদম ইউনিক টাইপের কিন্তু আমরা কাজটা করে দিয়েছি।
খুব সুন্দর একটা বেডসাইড টেবিল। আচ্ছা আচ্ছা, ওকে
মামুন ভাই যদি একটু দেখাই দিই যে আমাদের লেগ পাখাটা দেখেন কত সুন্দর করে আমরা কাজটা করে দিয়েছি, একদম সেম ম্যাচ করে কিন্তু আমরা করে দিয়েছি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে একটা আলমিরা পাচ্ছেন, 3 পার্টের একটা আলমিরা।
ওকে।
এই আলমারিটাও কিন্তু আমরা সুন্দর করে কিন্তু বেবেল করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। এবং এখানে দেখতে পাচ্ছেন যে একদম 3D গোলাপ, যেটা আসলে আপুদের খুব পছন্দের একটা প্রোডাক্ট। আপনারা যারা আসলে দেখতেছেন, যারা দেখেন যে আসলে কোয়ালিটিটা একটু খালি জাস্টিফাই করবেন যে আসলে আমাদের কোয়ালিটিগুলো কীরকম।
হুম হুম হুম
এখানে যেটা আমরা দিয়েছি, এখানে আমরা দুইটা সেলফ দিয়েছি, এখানে কিন্তু একটা হ্যাঙ্গার দিয়েছি আপুদের কাপড় চোপড় রাখার জন্য।
ওকে, দারুণ।
এখানে ইউজ পরিমাণে কিন্তু তারা কাপড় চোপড় কিন্তু রাখতে পারবে।
ওকে
পাশাপাশি কিন্তু মামুন ভাই এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আপনি সম্পূর্ণ কিন্তু তার, এখানে একটা সেলফ, এখানে একটা সেলফ, এখানে একটা সেলফ, এখানে কিন্তু একটা সেলফ রয়েছে।
ওকে।
একদম আপনার বেডরুমে যেভাবে আপনি সাজাবেন, আপনি ধরে নেন যে আপনার বেডরুমে কিন্তু এই প্রোডাক্টটা রয়েছে, এরকম টাইপের কিন্তু আমরা সম্পূর্ণ কিন্তু আমরা ডিসপ্লে করে কিন্তু আমাদের দর্শকদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আমাদের ক্লায়েন্টকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এখানে কিন্তু একটা হ্যাঙ্গার আছে, এখানে একটা সেলফ, পাশাপাশি কিন্তু একটা ড্রয়ার পেয়ে যাচ্ছেন, পাশাপাশি কিন্তু এখানে একটা সেলফ পেয়ে যাচ্ছেন।
ওকে।
এটা সম্পূর্ণ কিন্তু আপনার গর্জন উডের উপরে কিন্তু আমরা এটা করে দিয়েছি। এটা কালার গ্যারান্টি পাবেন 10 বছর পর্যন্ত, গুণে পোকার জন্য 30 বছর গ্যারান্টি থাকবে।
30 বছর গ্যারান্টি একদম।
30 বছর গুণে পোকার জন্য গ্যারান্টি থাকবে।
বাহ।
এবং ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি। নতুন শোরুম উপলক্ষে কিন্তু এটার উপরে ডিসকাউন্ট ধামাকা থাকবে।
আচ্ছা।
পাশাপাশি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন।
ও,
এখানে ড্রেসিং টেবিলটা কিন্তু আপনি 3.5 ফিট বাই 6 ফিট, খুবই চমৎকার।
কি সুন্দর করে কিন্তু ড্রেসিং টেবিলটা দেখেন।
আসলে আপুদের খুব বেনিটি একটা ড্রেসিং টেবিল তাদের খুব পছন্দের।
হুম,
যারা আসলে এই বেনিটি ড্রেসিং টেবিলগুলো নিতে চান তাদেরকে বলবো যে বেস্ট ফার্নিশিং আপনি ভিজিট করে দেখেন যে আপনি কোয়ালিটির দিকে 100% পাবেন বেস্ট ফার্নিশিং। বেস্ট মানে অলওয়েজ the বেস্ট এবং বেস্ট কোয়ালিটি কিন্তু আমরা দিয়ে থাকি।
মানে কোয়ালিটি একদম স্যাটিসফাই হবেন আপনি। এক্স্যাক্টলি।
আমরা সবসময়ের জন্য বলি যে আমরা বেস্ট কোয়ালিটি দিয়ে থাকি। এখানে কিন্তু একটা পাচ্ছেন, একটা ড্রয়ার পাচ্ছেন, দেখেন এখানে কিন্তু গ্যাপ করে দেওয়া আছে যে আসলে কসমেটিক আইটেমগুলো আপনি কিভাবে ব্যবহার করবেন।
হুম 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 আচ্ছা, আপনি কোন জায়গায় কি রাখবেন এটা কিন্তু উপর থেকে দেখা যাচ্ছে কিন্তু।
হ্যাঁ, একদম উপর থেকে কিন্তু মানে ক্লিয়ারিং গ্লাস দেওয়া আছে, যেটা আপনি কসমেটিকগুলো রাখলে ভাগে ভাগে রাখলে আপনি দেখতে পাবেন।
দেখা যাবে, হ্যাঁ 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 দেখতে পারেন, হ্যাঁ
খুবই চমৎকার করে করে দিয়েছি। এটা পাশাপাশি কিন্তু একটা টুল আছে এটার সাথে, হ্যাঁ একটা ড্রেসিং টেবিল টুল আছে।
টুল আছে, ওকে। হ্যাঁ
টুলটা আসলে আমাদের এখানে নেই, যার কারণে দেখাতে পারতেছি না। একটা টুল আছে, জি আসলে পেয়ে যাবেন।
এটা আছে, আপনারা আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ ওকে।
তো মামুন ভাই, এটা কিন্তু আপনার একটা খাট, একটা বেডসাইড টেবিল, একটা আলমারি, পাশাপাশি কিন্তু একটা ড্রেসিং টেবিল, হ্যাঁ তার পাশে কিন্তু আপনার একটা ম্যাট্রেসও কিন্তু আমরা রয়েছে। কিন্তু ম্যাট্রেস যারা নেবেন ম্যাট্রেসের প্রাইসটা কিন্তু আলাদা থাকবে।
ও
আমাদের এই ব্লগের ভিতরে কিন্তু ম্যাট্রেসের প্রাইস কিন্তু আলাদা।
আচ্ছা, হ্যাঁ
তো এই টোটাল পুরো সেট, এই পুরো সেটটা আমরা দিচ্ছি মাত্র 1,65,000 টাকা।
ভাই ডিসকাউন্ট দিবেন না?
একেবারে ধামাকা অফার, এবং উত্তরাবাসীর জন্য কিন্তু রয়েছে শুভ, মানে একটা ধামাকা অফারের মধ্যে কিন্তু রয়েছে। আপনারা কিন্তু জলদি করে চলে আসবেন আমাদের বেস্ট ফার্নিশিংয়ে, কর্পোরেট ব্রাঞ্চ, এটা কিন্তু রয়েছে আপনার উত্তরা 12-13 মোড়ে।
ওকে
তো আমাদের এই শোরুমের মধ্যে আসলে কিন্তু এত সুন্দর একটা লাক্সারিয়াস একটা প্রোডাক্ট আপনি কিন্তু নিতে পারবেন 1,65,000-র উপরে।
আচ্ছা,
মামুন ভাই, আপনার ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য রয়েছে কিন্তু এই শোরুম, নতুন শোরুম উপলক্ষে 20% ডিসকাউন্ট।
এটা কি এটা কদিনের জন্য দিচ্ছেন অফারটা?
এটা 2 মাসের জন্য থাকবে, আমাদের নতুন শোরুম উপলক্ষে 2 মাসের জন্য থাকবে। এটা হচ্ছে কিন্তু আপনার 20% ডিসকাউন্ট। আমরা 10% ডিসকাউন্ট দিই আপনাদের জন্য এই নতুন শোরুমের উপলক্ষে। আপনি যেই ব্রাঞ্চের থেকে নেবেন না কেন, এটা আপনার 20% পর্যন্ত কিন্তু এই সেটটার উপরে কিন্তু ডিসকাউন্ট থাকবে।
ওকে
এবং ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে কিন্তু একেবারে ফ্রি। যারা ঢাকার বাইরে নিতে চান, যারা প্রবাস থেকে নিতে চান, তাদেরকে বলবো যে আমাদের WhatsApp ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা কিন্তু যোগাযোগ করে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন আপনার এই কাঙ্ক্ষিত প্রোডাক্টটি।
ওকে
100% কোয়ালিটি। আমি বারবার বলি যে আমাদের বেস্ট ফার্নিশিং, বেস্ট মানি অলওয়েজ the best এবং বেস্ট কোয়ালিটি কিন্তু দিয়ে থাকে।
ওকে হ্যাঁ।
তো পাশাপাশি কিন্তু আরেকটা সেট যদি আমি একটু দেখাই দিই, এটা কিন্তু খুব চমৎকার একটা সেট মামুন ভাই, এটা কিন্তু খুবই চমৎকার, নামও যেরকম ওরকম হচ্ছে কোয়ালিটি, 100%-এ 100% কোয়ালিটি প্রোডাক্ট কিন্তু এটা রয়েছে।
ও মানে কোয়ালিটি সেরকম হবে, বাহ।
এটা হচ্ছে কিন্তু আপনার কানাডিয়ান রেড উকের উপরে করেছি। এটা হচ্ছে গিয়ে ক্যাটরিনা মডেল একটা বেডরুম সেট।
ও ভাই কালারটা যা আসছে না মারাত্মক আসছে একদম,
এটা মডেলটা হচ্ছে ক্যাটরিনা মডেলের একটা বেডরুম সেট আমরা নাম দিয়েছি, খুবই চমৎকার এবং এটাও খুব ভাইরাল একটা প্রোডাক্ট।
তাই নাকি?
একেবারে সিম্পলের ভিতরে যারা আসলে খুঁজতেছেন যে আসলে একটু কম বাজেটের ভিতরে যারা নিতে চান, তাদের জন্য বলবো যে আপনার জন্য রয়েছে এই প্রোডাক্টটা।
ওকে হ্যাঁ।
এটা হচ্ছে একটা 6 ফিট বাই 7 ফিট একটা বেড পেয়ে যাবেন। পাশাপাশি দেখেন যে এখানে কিন্তু আমরা খুব সুন্দর করে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে নকশা করে কিন্তু আমরা হাতে নকশা করে কাজ দিয়ে করেছি।
হুম আচ্ছা, এটা কি ভাই চাপগুলো কি আলগা নকশা এটা?
এটা চাপটা কিন্তু আলগা নকশা কিন্তু, বাট আমরা হাতে করেছি এটা। এটা কোনো মেশিনে করা নেই, এটা সম্পূর্ণ হাতে নকশাগুলো করে দিয়েছি, একেবারে খুব প্রিমিয়াম কোয়ালিটি ভাবে একটা করে দিয়েছি।
ওকে হ্যাঁ আচ্ছা ওকে,
এটা কিন্তু আপনার ঘুণে পোকার জন্য 30 বছর গ্যারান্টি থাকবে। তো হ্যাঁ, 30 বছর আমরা গ্যারান্টি দেই আমাদের যে কোনো প্রোডাক্টের উপর আপনি 30 বছর গ্যারান্টি পাবেন, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি, কালার গ্যারান্টি পাবেন 10 বছর পর্যন্ত।
30 বছর গ্যারান্টি, বাহ।
তো এটা পাশাপাশি কিন্তু একটা আলমিরা দেখতে পাচ্ছেন যে আলমারিটাও কিন্তু আপনার প্রায় 5.5 ফিট বাই হচ্ছে কি আপনার 6.5 ফিটই কিন্তু একটা আলমারি পেয়ে যাচ্ছেন 3 পার্টের।
হুম
পাশাপাশি কিন্তু এখানে একটা 3 ফিট বাই আপনার 6 ফিট 6.5 ফিট একটা কিন্তু ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন, অনেক বড়।
তো এটা কিন্তু অনেক বড় কিন্তু, হ্যাঁ উঁচু অনেক বেশি।
এটা ড্রেসিং টেবিলটা যদি আমি একটু দেখাই দিই, এখানে কিন্তু আপুদের জন্য কসমেটিক রাখার জন্য কিন্তু ইউজ পরিমাণে কিন্তু জায়গা রয়েছে।
ওয়াও, চুড়ি হ্যাঙ্গার আছে দেখেন কি সুন্দর করে।
এখানে কিন্তু চুড়ি রাখার কিন্তু সিস্টেম আছে মামুন ভাই।
হুম,
আপুরা কিন্তু চুড়ি রাখার জন্য একটা ঝামেলা মনে করে, আমি মনে করি যে আপনার জন্য এখানে চুড়ি রাখার খুব এলোমেলো হয়ে যায়, তাদের জন্য কিন্তু রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এবং চুড়িগুলো ভাই এলোমেলো হয়ে যায়। হ্যাঁ, খুব সুন্দর করে হ্যাং করতে পারবেন।
এখানে কিন্তু ইউজ, এখানে কিন্তু সেলফ আছে আমাদের, এখানে কিন্তু সেলফ দেওয়া থাকবে, হ্যাঁ সেলফ দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, সেলফ হবে আর কি।
আর এখানে হচ্ছে কিন্তু আপনার এখানে কসমেটিক আইটেমগুলো রাখতে পারবে।
আচ্ছা, কসমেটিক্স বা আইটেম রাখতে পারবেন।
পাশাপাশি কিন্তু এখানে কিন্তু ড্রয়ার আছে, আপনি দেখতে পাচ্ছেন যে মামুন ভাই এখানে কিন্তু দুইটা ড্রয়ার দেওয়া আছে।
ওকে, ড্রয়ারে আরো আপনারা ব্যাকআপ কসমেটিক্স বা অন্যান্য আইটেম রাখতে পারবেন।
হ্যাঁ, আপনি অনেক কিছু কিন্তু এখানে রাখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, বড় একটা পাল্লা।
এটার পাশাপাশি কিন্তু এখানে একটা পাল্লা করে দিয়েছে, খুবই সুন্দর করে কিন্তু আমরা কাজগুলো করে দিয়েছি।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার কানাডিয়ান রেড উকের উপর করা আছে। আলমিরাটা যদি একটু মামুন ভাই আপনাকে দেখাই দেই, আমার দর্শকটা যদি একটু দেখে যে কত সুন্দর করে আমরা কাজটা করে দিয়েছি।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ,
দেখেন 3 পার্টের আলমারি খুবই চমৎকার করে করেছি।
তিন পার্টের আলমারি। এটা সাইজ কি আছে ভাইয়া? সাইজটা একটু বলে দিন আবার।
এটা সাইজটা হচ্ছে আপনার 5.5 ফিট বাই হচ্ছে গিয়ে আপনার 6.5 ফিট হচ্ছে গিয়ে আপনার আলমিরাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার দুইটা তাক, এখানে পাচ্ছেন একটা হ্যাঙ্গার, আর এখানে পাচ্ছেন হচ্ছে গিয়ে আপনার হ্যাঙ্গার, এখানে একটা সেলফ, একটা ড্রয়ার পেয়ে যাচ্ছেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
পাশাপাশি কিন্তু এখানে একটা সেলফ পেয়ে যাচ্ছেন।
ওকে।
আবার এই পাশে কিন্তু আপনি সম্পূর্ণ তাক, একটা দুইটা তিনটা চারটা তাক পাচ্ছেন।
তার মানে বাসার যা যা আছে সব কিছু রাখা যাবে একদম, নাকি?
জি হ্যাঁ, 100%
মানে আর কোনো কিছু বাসায় এলোমেলো থাকবে না এই প্যাকেজটা নিলে।
না, একদম 100%। যারা আসলে একটু সিম্পলের ভিতরে যারা নিতে চান তাদের জন্য বলবো আপনার জন্য রয়েছে এই একটা বেডরুম সেট, ক্যাটরিনা মডেলের একটা বেডরুম সেট, একেবারে হ্যাঁ হ্যাঁ সিম্পলের মধ্যে একটা মানে প্রোডাক্ট, যারা আসলে ওই দামে যারা না নিতে চান তাদের জন্য রয়েছে এই প্রোডাক্টটা, একেবারে রিজনেবল প্রাইজের মধ্যে থাকবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে প্রথমে আমরা দেখিয়ে দিলাম একদম গর্জিয়াস, এরপর দেখিয়ে দিলাম একটা সিম্পলের মধ্যে গর্জিয়াস। আচ্ছা, হ্যাঁ, এটা নিশ্চয়ই একটু কম হবে ভাইয়া প্রাইসটা।
এটার উপরে কিন্তু আপনার ডিসকাউন্ট থাকবে, নতুন শোরুম উপলক্ষে কিন্তু একেবারে ধামাকা অফারের মধ্যে কিন্তু রয়েছে। এবং যারা নিতে চান জলদি করে কিন্তু আমাদের এই শোরুমটাতে চলে আসবেন, একবার ভিজিট করার জন্য চলে আসবেন যে আসলে বেস্ট ফার্নিশিং নতুন শোরুমটা দেখায় দেন একটু যে কীরকম হয়েছে।
আর এটা কিন্তু একদমই প্রিমিয়াম একটা শোরুম কিন্তু।
একটু আসেন দর্শকরা, একটু দেখে যান যে আমাদের প্রোডাক্টগুলো আসলে কীরকম, একটু প্রিমিয়াম কোয়ালিটি কিনা।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা আসলেই দেখলে বুঝতে পারবেন যে আমাদের কাছে লাক্সারিয়াস প্রোডাক্ট, সিম্পল প্রোডাক্ট, সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে রয়েছে।
মানে আপনার বাজেট নিয়ে কোনো ইস্যুস থাকবে না।
জি, এটা প্রাইস দিচ্ছি মামুন ভাই 1,05,000 টাকা, তার উপরে কিন্তু আপনি 15% কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবে। আমার দর্শকরা যারা মামুন ভাইয়ের ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য কিন্তু অবশ্যই রয়েছে কিন্তু আপনার এটার উপর 15% ডিসকাউন্ট এবং ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি এবং 22টা ব্যাংকের সাথে ইএমআই করে নিতে পারবেন।
আচ্ছা,
যাদের বাজেট কম তারা কিন্তু ইএমআই সুবিধার ক্ষেত্রে কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওয়াও।
আপনার 22টা ব্যাংকের সাথে ইএমআই আছে, যারা নিতে চান তারা কিন্তু জলদি করে আমাদের WhatsApp ইমো নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে কিন্তু চলে আসতে পারবেন।
সো ভিউয়ার্স, এ ছিল আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। তো আজকের ভিডিওতে কিন্তু আমরা দুইটা কিন্তু সেট দেখিয়ে দিলাম। যাদের বাজেট একটু হাই, আপনারা হাই বাজেটের মধ্যে এটা নিতে পারেন, আর যাদের বাজেট লো আপনারা কিন্তু চাইলে এই চমৎকার এটাও নিতে পারেন। তো এখন আপনাদের ইচ্ছা। আর এছাড়া কিন্তু বেস্ট ফার্নিশিংয়ের আরও অসংখ্য প্রোডাক্ট রয়েছে, আর এছাড়া অনেক ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে উত্তরা 12-13 মোড়, ময়লার মোড় থেকে ঠিক পাশেই, 2-3 মিনিট লাগে আসতে।
ময়লা মোড় থেকে 2-3 মিনিট লাগে, এটা 12-13 মোড় আপনার, বা ময়লা মোড় থেকে আপনার হাতের বামে আপনার এখানে হচ্ছে গিয়ে আপনার শাহ মাখদুম এভিনিউ, শাহ মাখদুম এভিনিউ, প্লট নাম্বার হচ্ছে 6, প্লট নাম্বার 6।
হ্যাঁ হ্যাঁ, রেডিক্যাল হসপিটাল আছে, হ্যাঁ হ্যাঁ। আর এছাড়া ভিডিওতে নাম্বার রয়েছে, আপনারা অবশ্যই নাম্বারে ফোন করলে আপনারা আরও ডিটেলসে কথা বলতে পারবেন। আর সবসময়ের মতো পেয়ে যাচ্ছেন আলামিন ভাইকে। তো নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।